গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের ওয়েদারটা হচ্ছে খুব সুন্দর একটা ঝলমলে ওয়েদার আর ঠান্ডাও বেশ। তো Christmas এর জন্য তো এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই ডেকোরেশন করেছে। তো আমাদের বাড়ির ডেকোরেশনটা তোমাদের ফার্স্ট দেখিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখো সান্তা ক্লজ পাঁচিল টপকে যেন যাচ্ছে ওরকম। আর এখান থেকে এরকম তিনটে এরকম থিম আছে যেন তাদের welcome করছে বা চলে যাচ্ছে যে সেটা দাঁড়িয়ে দেখছে। তো এরকম একটা থিম করেছি, কি সুন্দর লাগছে। যেমন আমি এখন সকালের ভিউটা দেখাচ্ছি, সেরকম এই এই ক্লিপটার পরে তোমাকে আমি রাতের ভিউটাও দেখাবো, যে রাতে আরও সুন্দর লাগবে। এই যেটা হচ্ছে তোমার রাতের ভিউটা, কি সুন্দর লাগছে না লাইটিংগুলো দেখতে। এই যেটা হচ্ছে একদম অ্যাকুরেট ছবি যাকে বলে। এবার আমি দেখাচ্ছি অন্য আর একটা বাড়ির, যেটা আমি সকালের ভিডিও নিয়েছিলাম। তো সেটার আমি আবার এর পরে সকালের ভিউটা দেখানোর পর আবার রাতের ভিউটাও দেখাবো। এগুলো হচ্ছে আমাদের সব প্রতিবেশীদের বাড়ি। হাওয়াতে না অনেক কিছু পড়ে গেছে আর কি, প্রচণ্ড ঝোরে হাওয়া চালাচ্ছে, ঝোড়ো হাওয়া। তো অনেক জায়গায় দেখছি সান্তা ক্লজ উল্টে পড়ে গেছে। আর এইটা হচ্ছে তোমার রাতের ভিউ, কি সুন্দর লাগছে না। মোটামুটি এখানে সব বাড়িতেই কিছু না কিছু লাইটিং দিয়েইছে।
এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। আজকে জমিয়ে ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা, বেশ হাত ফাত পুরো জমে যাচ্ছে। আর রাত্রিবেলাটা এত সুন্দর লাগছে, দেখো পুরো ডেকোরেশনগুলো দূরে দেখা যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে সামনে গিয়ে সামনে থেকে দেখাচ্ছি ভিউটা, অসাধারণ লাগছে। মানে মনে হচ্ছে পুরো পাড়াটা উৎসবে সেজে উঠেছে, মানে মেতে উঠেছে।
এটা হচ্ছে আর এক প্রতিবেশীর বাড়ি, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই যে দুলছে এখানে সমস্ত কিছু হাওয়াতে। আর দেখো এই সান্তা ক্লজ বেচারা অলরেডি উল্টে পড়ে গেছে,
সান্তা উল্টে গেছে।
সন্ধ্যার পর দেখো কি সুন্দর লাইটিংয়ে সেজে উঠেছে। আর শান্তা দাদুও পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়াতে পেরেছে সন্ধ্যার মধ্যেই, মানে ফিট হয়ে গেছে একদম। কি সুন্দর লাগছে না দেখতে। এটা হচ্ছে এই কলোনিরই আরেকজনের বাড়ি। এটা হচ্ছে সকালের ভিউ। শান্তা স্টপ, মানে এখানে শান্তাকে দাঁড়াতে বলছে। আর দেখো রাতের ভিউ, দারুণ সাজিয়েছে কিন্তু।
তো এইভাবেই আমরা সকালবেলা পঁচিশে ডিসেম্বর সকালের দিকে বেরিয়েও যেমন কিছু ভিডিও ক্যাপচার করেছিলাম, রাতের দিকেও করলাম। তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর বলতে গেলে আমাদের ওখানকার মতো, যেমন আমাদের কলকাতার পার্ক স্ট্রিট, ওরকমের সাথে এটার কম্পেয়ার একদমই চলে না, কারণ এখানে খুবই সাদামাটাভাবে সমস্ত কিছু হয়। তো এই সবার বাড়ির সামনে টুকটাক লাইটিং আছে, আর কিছু কিছু বাড়িতে এরকম সুন্দর সুন্দরভাবে সাজায় ডেকোরেশন, মানে এটাই হচ্ছে আর কি এদের কাছে অনেকটাই। তো এই গাছগুলোতে, ন্যাড়া ন্যাড়া গাছগুলোতে কি সুন্দর লাইটিং দিয়েছে দেখো। তাহলে বন্ধুরা এই ছিল ইংল্যান্ডে ক্রিসমাসের সময় কীরকম কী ডেকোরেশন হয় এখানকার বাড়িগুলোতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠান্ডায় ভিডিও তুলতে তুলতে হাত পুরো জমে গেল। তো এবার ফিরছি বাড়িতে। তোরা পঁচিশে ডিসেম্বরের এখানে কীরকম কী ডেকোরেশন হয়, কতটা জাঁকজমক, সমস্তটাই সকালের ভিউটাও দেখালাম যেমন, রাতের ভিউটাও দেখালাম। কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। প্রচণ্ড ঠান্ডা বাইরে, এবার বাড়ি যাচ্ছি। চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।